SUKHER NIR চ্যানেলের সকল দর্শক, শ্রোতা ও সাবস্ক্রাইবারদের শুভ দ্বিপ্রহরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ভাই বোনেরা, বন্ধুরা, আজকেও তো তোমাদের বেশি এদিক ওদিকের কথা বলবো না, কারণ আমি তো সেই যে আমার ভাড়াটিয়ার যে কাণ্ড কারখানা সেটা যতদূর বলেছি তার থেকে আবার কন্টিনিউ করে নেব আজকে। তো বেশি এদিক ওদিকের কথা বলবো না। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকতে থাকবে। এখন বলতে নেই, ওয়েদার অনেক বেটার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, কম হচ্ছে, কিন্তু তবু ওয়েদার অনেক ঠান্ডা। আজকে শুরু করবো এই যে জয় হনুমানজিকে দিয়ে। জয় হনুমানজি, একে দিয়ে শুরু করবো। একে তো সবার পিছনে রাখি আমি, কিন্তু যতদিনই আমার এপিসোডগুলো দিই ততদিনই কিন্তু আমি মানে আমার ব্লগ ছাড়ি, ততদিনই কিন্তু আমি একটা না একটা সফটওয়্যার দেখিয়েছি আজ পর্যন্ত। আমার আড়াইশোর মতন কালেকশন আছে, আমি চেষ্টা করবো প্রতিটাই তোমাদের সামনে তুলে ধরা। তো তোমরা এটা নিয়ে কিন্তু কেউ বলো না, কারণ এরকম কেউ দেখা না। সবার তো দেখি খাবার দাবার হেনা তেনা এইসব সফটওয়্যার বাচ্চাদের দোকান মোকানে গিয়ে এগুলো তো দেখাতে পারে। আমি একসময় ছেলেকে বলি তো, যদি চাকরি বাকরি না পাস এসব কাজ করবি, বাচ্চাদের ব্যাপার নিয়ে চলবি, বাচ্চাদের খেলনা কোথায় ভালো পাওয়া যায়। সবাই তো দেখি ওই বিরিয়ানি বিরিয়ানি, আর এদিকে বিরিয়ানি খেতে না করছে, বিরিয়ানি খেতে না করছে, কারণ বিরিয়ানিতে যে নাকি ফুড কালার যাই হোক বলছে যে কালকেই টিভিতে দেখাচ্ছিল রঞ্জক দেয়, সেটা নাকি খাওয়ার খুব বাজে সেই বিরিয়ানি, কারণ তাতে ক্যান্সারের মানে ইয়েটা প্রবণতাটা বেশি থাকে। আমি ছেলেকে বলছি পুজোর সময় হবে, আর কখনো না। আর আমি করতে পারি না, করেছি কিন্তু খুব একটা ভালো হয়নি, চেষ্টা করবো আবারও, আবারও চেষ্টা করবো। অ্যাকচুয়ালি ওদের মতন স্মেল, ওদের মতনটা ব্যাপারটা আসে না, ঠিক আছে, তো চেষ্টা করবো পরে। তো এখন আমি তোমাদেরকে আবার সেই ঘটনাটা কন্টিনিউ করব। তো বউটাকে তোমা বলেছিলাম যে বউটাকে সেই ওই ভদ্রলোক, যে ভদ্রলোক এসেছিলেন চারু মার্কেট থেকে, ঠিক আছে, তো চারু মার্কেট থেকে ভদ্রলোক আর তার ছেলে এসেছিলেন। অ্যাকচুয়ালি ওদের জন্যই আমরা জানতে পারলাম ওদের চলাফেরা, যে দু লাখ টাকা লোন করেছে। এগুলো তোমরা সব এপিসোডগুলো ফলো করলে তবে বুঝতে পারবে। তো ওই চারু মার্কেট থেকে ভদ্রলোক আসার পর ওর বাবা সেই রাতে ওই ভদ্রমহিলাকে নিয়ে, ভদ্রমহিলার ওকে আমি বলতে পারি না, ওই মহিলাকে নিয়ে গেল, ওই সমজিতের বউকে নিয়ে ওর শ্বশুরবাড়ি পাড়াতে গেল। তোমাকে তো বললাম সেই ওদের শ্বশুরবাড়ি পাড়া, সমজিতের বাপের বাড়িটা দেখালো। বাপের বাড়ি মানে ওর দাদার বাড়ি, ওর দাদা অ্যাকচুয়ালি বাবার বাড়িটা বোধহয় নিয়ে নিয়েছে, ওখান থেকেও ওকে ত্যায্য ভাই করে দিয়েছে, মানে তেড়ে দিয়েছে, টাকা পয়সা দিয়ে যাই হোক কিছু যাই হোক, ও ওই রকমই তো লোক, ওকে তেড়ে দিয়েছে ওর দাদা। ওরকম লোককে তেড়ে দেবে না তো কী করবে, সেটাও বললো কে, কাউন্সিলর বললো, কাউন্সিলরকে ফোন করা হয়েছিল, সেগুলো তোমরা শুনবে, শুনেছো নিশ্চয়ই লাস্ট এপিসোডে। আর সে বউটি রাস্তায় যেতে যেতে ওর বাবাকে আর ওই ভদ্রলোককে গল্প করছে, দাদা জানেন তো ও আমাকে মদ খেয়ে মারে, আমি ওর দ্বিতীয় পক্ষ, প্রথম বউ মারা গেছে, তার সন্তান ছিল, সন্তান মারা গেছে, এইসব গল্প করতে করতে যাচ্ছে, আপনারা কিন্তু এগুলো আবার ওকে বলবেন না, ও তাহলে আমাকে আবার মারবে। তো এই এই কথাগুলো ওর বাবা তখন বললো, না না, তোমাকে তোমার হাজব্যান্ড মারবে সেটা নিশ্চয়ই আমরা সমজিৎকে গল্প করবো না।
তারপরে ওই বাড়িতে ওই বাড়ি দেখালো, একটা বাড়ির সামনে নিয়ে গেলে, এই যে আমার ভাসুরের বাড়ি, তো দূর থেকে দেখালো। ওর বাবা বললো দেখালো, কিন্তু সত্যি মিথ্যে তো জানি না, শুধু তো মিথ্যের উপর ওরা আছে। একটা বড় সড়ো বাড়ি বেশ দেখালো, বললো এটা ভাসুরের বাড়ি। তারপর বলেছিলাম ওইখানে কাউন্সিলর ওই আরও লোকের সাথে, ওই ভদ্রলোক যারা আর কি টাকা পায়, যে দু লাখ টাকা পায় আর কি, সেই ভদ্রলোকের সাথে জানাশোনা হয়ে আছে কিছু লোকের পাড়ার, তারা ওই পাড়ার লোকেরকে ইয়ে করে ওই ভদ্রলোক ওই পাড়ার লোকের সাথে কন্ট্যাক্ট করে ওই কাউন্সিলরের সাথে কথা বলিয়ে দিল। ওর কাউন্সিলরও যা, আমাদের কাউন্সিলরও তা, কিন্তু আমার শ্বশুরবাড়ি যেখানে ওরা ভাড়া থাকে তার কাউন্সিলর আবার আলাদা। তো কথা বলিয়ে দিল। সে ওর বাবাকে আবার বললো যে হ্যাঁ ওই ছেলেকে তো তার বাবা তার ভাই কবেই ত্যায্য ভাই করে দিয়েছে, বাবা মা ত্যায্য পুত্র করে দিয়েছে, ওই বাড়িটাও ওর কোনো অধিকার নেই, ও চিটিংবাজ ছেলে, এসব বললো। ঠিক আছে, তো শুনলো ওর বাবা। তারপরে ওর বউটা আবার বললো যে এটা আমার শ্বশুরবাড়ি দেখালো। এবার ওরা ওর বাবা বলছে আর তো আমার কিছু নেই, তোমার ওর সমজিৎ যখন আজকে আসবে না তাহলে রাত হয়েছে এখন নটা, আমি চলে যাই। তো ওই ভদ্রলোক বললো আপনি চলে যাবেন, চলে যান, তাহলে আমরা তো থাকবো, আমরা এবার ওর কারখানায় যাবো। সেই সমজিতের আবার কারখানা, যেখানে ও শাড়ি প্রিন্ট করে না কি করে, সেই কারখানায় যাবে। তোর বাবা বললো ঠিক আছে তো আপনারা দেখুন, আমার তো ওগুলো দেখে কোনো কাজ নেই, কারণ আমরা আমি অ্যাকচুয়ালি এবার ওকে আর রাখবো না, ওকে আর আমি কোনো স্কোপই দেবো না আমার বাড়িতে থাকার। কারণ আমি যখন জেনে গেলাম আমার বাড়িটাকে ও ওর নিজের বাড়ি বলে চালাচ্ছে, আপনাদের থেকে ধার করেছে আমার বাড়িটা দেখিয়ে, তাহলে ওকে আর স্কোপ দেবো না। ঠিক আছে, এটাই ওর বাবা বললো। ঠিক আছে আপনারা থাকুন বলে ওর বাবা বেরিয়ে আসলো ওই রাতে। আর রাতে এসে ওর বাবা আমাকে এই গল্পগুলো বললো, যেগুলো আমি তোমাদের সাথে বললাম, যে রাস্তায় যেতে যেতে কী গল্প, কোথায় গেছিলো, ও বাড়িতে কী হয়েছে, সেগুলো এতদিন ধরে বললাম। এবার বাড়ি চলে আসলো, আর ওর বাবার সাথে ওরা কথা বলে নিল যে দাদা আপনি আজকে যাচ্ছেন, কালকে সমজিৎ আসবে, তো আসলে আপনি ওকে একটু আটকাবেন। তো ওর বাবা বলছে ঠিক আছে আটকাবো, আমি যদি জানতে পারি আসছে কখন তবে আমি ঠিকই আটকাবো। তো এটা ওর বাবা বলে চলে আসলো। আর ওর ওরা বললো আমরা এখন এখন থাকবো, কিছুক্ষণ থাকবো, তারপর আমরা রাত্রি এগারোটার পর বাড়ি যাবো। তো ওর বাবা বললো ঠিক আছে, ওদের নিজের গাড়ি আছে, গাড়িতে এসছে। ওর বাবা ওর মতন চলে আসলো, এসেই বললো রিঙ্কু মাথা ধরেছে, আমাকে কফি করে দাও। সেই রাত্রি সাড়ে নটা দশটার সময় আবার কফি খেলো, কফি টফি খেয়ে আমাকে এই গল্পগুলো বললো। এইবার পরের দিন, তারপর রাত্রি এগারো বারোটা খাওয়া দাওয়ার পর ওর বাবা আবার ভদ্রলোককে ফোন করলো যে আপনারা বাড়ি চলে এসেছেন? বলছে হ্যাঁ বাড়ি চলে এসেছি, ওর কারখানা ফারখানাগুলো দেখে এসেছি, আর কালকে দাদা অতি অবশ্যই থাকবেন, ও মনে হচ্ছে কালকে বাড়ি আসবে। ঠিক আছে, ওর বাবা বললো ঠিক আছে। এবার পরের দিন বাইশ তারিখে, সোমবার বাইশ তারিখে ওর দুপুর বারোটা এগারো বারোটা একটা, হ্যাঁ একটার সময় ওর ছেলে চারু মার্কেট থেকে ফোন করেছে যে আঙ্কেল আজকে সমজিৎ আসছে, এক দুটোর মধ্যে আপনি ওকে আটকাবেন। এবার ওর বাবা বলছে আমি একা আটকাবো কী করে আটকাবো? বলছে ওর সাথে কথা বলে বলে ওকে আটকে রাখবেন, বাড়ি থেকে বেরোতে দেবেন না। তোর বাবা বলছে এটা হয় নাকি, আমি ওর সাথে কত কথা বলবো, বলে বলে ওইভাবে ওকে আটকে রাখতে পারি গাজোয়ারি করে?
তুমি আসো, তুমি আস তবে হবে, তবে দুজনে মিলে কথা বলে হোক যাই হোক করে ওকে আটকাবো। তা ছেলেটা বলছে ঠিক আছে আমি আসবো আঙ্কেল, আমি আসছি। তখন ওর বাবা বললো তাহলে তুমি এসে আমাকে ফোন করো, আমি যাবো, তাহলে আমরা দুজন মিলে, আমার ছেলেও আছে, তবে কথা বলে ওকে আটকাবো। আর বলছে তোমার বাবা, বলছে বাবা একটু সন্ধ্যা হবে আসতে। তা ওর বাবা বললো তাহলে ঠিক আছে, তা তুমি আসো, এসে আমাকে জানিও। তা একটা সময় ফোন করেছে। তো চারু মার্কেট তো আমাদের এখান থেকে বেশি দূর না, ওই ইয়ে আছে, অটো আছে, বাসও আছে, এখান থেকে বাস যায়, হরিনাভি মিনি বাস ফাস আছে। তো ও চলে এসছে, এসে এক দুটোর সময়, তখন কিন্তু আমাদের চান খাওয়া কিচ্ছু হয়নি, দুটো বাজে। ওর বাবা জঙ্গল মঙ্গল একটু পরিষ্কার করছিল, বলছে আঙ্কেল আমি চলে এসেছি, আপনি চলে আসুন। বলে ওর বাবা বললো ঠিক আছে যাচ্ছি। বলছে আমাকে ওর ছেলেকে নিয়ে বললো চল আমিও, তুইও চল আমার সাথে, আর কতক্ষণই বা লাগবে, কতই বা ওর সাথে কথা বলবো, চলে আসবো রিঙ্কু, চিন্তা করতে হবে না। এখান থেকে এইখানে শ্বশুরবাড়ি আর কতক্ষণ, আমার বাড়ি থেকে দু মিনিটের পথ। তাও বাপ ছেলে গেল, আমার ছেলে আর ওর বাবা মিলে গেল, আর ওই ছেলেটা এসছে, ঠিক আছে। এইবার ওরা ঢুকে দেখছে যে তখনও সমজিৎ ঢোকেনি, কারখানাতে গেছে, বাড়িতে এসছে, এসে আবার কারখানাতে গেছে, আসবে। তা আবার ওরা থাকতে থাকতেই আমার হাজব্যান্ড, ছেলে আর ওই ছেলেটি, চারু মার্কেট থেকে যে ছেলেটি, সেই ছেলেটি এসছে। এসে আসার পর এবার ও নিজের কারখানা থেকে এবার বাড়ি এসছে। বাড়ি আসার পর ছেলেটি এবার অ্যাটাক করছে যে আপনি দু লাখ টাকা ধার নিয়েছেন আমার এই বাড়িটা দেখিয়ে সমজিৎ কাকু। তখন সমজিৎ বলছে না, আমি তোমাদের এই বাড়ি দেখিয়ে নিইনি তো, আমি এমনি ধার চেয়েছি, তোমাদের বাবা, তোমার বাবা দিয়েছে, আমার কারখানা ব্যবসার পারপাসে দিয়েছে, আমি এই বাড়ি, বলে আপনি দেখাননি এই বাড়ি? ও কিছুতেই স্বীকার করছে না, আমি এই বাড়ি দেখাবো কেন, আমি তো বলেছি এটা আমার দাদার বাড়ি। তা ওর বাবা বলছে তুমি আমাকে দাদা বানিয়ে দিলে? বলে হ্যাঁ আমি আপনাকে দাদা ডাকি, তা দাদা বলবো না? তা বলে, তা ওর বাবা বলছে দেখো হাসিও পাচ্ছে যে তুমি দুদিনের মধ্যে আমাকে দাদাও বানিয়ে দিলে। তা ওই লোক ছেলেটা বলছে আপনি তুমি বলোনি যে এই বাড়িটা তোমার ইয়ে ভাই, ভাই না দাদা পাশে থাকে, মাকে নিয়ে থাকে, এই ঘরটা তালা চাবি দেওয়া, তোমার বাবার ফটো আছে, এগুলো তুমি বলোনি আমার বাবাকে? সে কিছুতেই সমজিৎ স্বীকার করে না। তুমি বলোনি এখান পিছনে কলা বাগান সব তোমার, এগুলো তুমি বলোনি? সে কিছুতেই সে স্বীকার করছে না। তা যাই হোক, এইবার কী করছে কথা, ওই কথাবার্তার মধ্যে তখন তিনটে বেজে গেছে, বাপ ছেলের চান খাওয়া হয়নি কিন্তু তারা বাড়ি আসেনি। কথা কাটাকাটি এসব হতে হতে আরও সব কথা কাটাকাটি, গালিগালাজও, মানে গালিগালাজ না, মেজাজ দেখাচ্ছে সমজিৎ খুব, না তুমি তোমার বাবাকে আমি টাকা দেবো বলেছি, যখন হোক দেবো, ঠিক দেবো। এর বাবাকে বলছে না আমি উঠবো না, কী করে চুক্তির বাইরে গিয়ে আপনি আমাকে তোলেন, আমিও দেখবো। ওর বাবা বলেছে তুমি কি দেখবে দেখে নিও, তুমি কটা লোক আনবে তার ডবল লোক আমি নিয়ে আসবো, চার ডবল লোক। তা যাই হোক এসব, তবে সমজিৎ এইসব নোংরামি করো না, তুমি ভাড়া দিতে পারছো না, তুমি উঠে যাও। তো এইসব হলো। এইসব কথা কাটাকাটির মধ্যে ছেলেটা কী করেছে, ফট করে ওরা যে ঘরে ছিল তালা চাবি দিয়ে দিয়েছে, ওদেরকে আটকে দিয়েছে। তখন ওরা বলছে, মানে বউটা ফলস ফোন করছে পুলিশকে, ওটা কিন্তু ফোনটা পুরো ফলস, পরে আমরা যেগুলো বুঝতে পেরেছি আর কি ওর বাবারা, যে স্যার হ্যালো পুলিশ থানা, থানা সোনারপুর থানা, সোনারপুর থানায় দেখুন আমাদেরকে আটকে দিয়েছে আমার বাড়িওয়ালা, এসব বক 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 করছে। মানে এগুলো কিন্তু অ্যাকচুয়ালি অপোনেন্ট ফোনে, ফোনে কিন্তু কেউ নেই, মানে জাস্ট ফোনটা ধরে এরকম ফোন করে যাচ্ছে আর কি, যে যে হ্যালো পুলিশ থানা, কিন্তু উল্টো দিকে কেউ নেই, সেটা তো এরা বুঝতে পারছে না, এরা তখন বাইরে আর ওরা ভিতরে বা ঘরের ভিতরে তালা চাবি আটকে দিয়েছে। না এটা তুমি ভালো করছো না, তালা চাবি আটকে দিচ্ছে। তা ওর বাবা আবার ছেলেটাকে বলেছে যে দেখো আমি বাড়িওয়ালা, আমি কিন্তু ওকে তালা চাবি আটকাতে পারি না, তুমি কেন ভাই তালা চাবি আটকে দিলে? বলছে আঙ্কেল আপনাকে চিন্তা করতে হবে না, আমি দায়িত্ব নিলাম, কিছু হলে পুলিশ আসলে আমি বলবো যে ওর আমার বাবাকে ওরা দু লাখ টাকা আমার বাবা থেকে ধার নিয়েছে এই বাড়িটা দেখিয়ে, আর এই বাড়ির মালিক হচ্ছে এই আঙ্কেল, ও কেন এইভাবে তার টাকাটা ধার নিল, আপনাকে কিচ্ছু চিন্তা করতে হবে না, আমি তালা চাবি দিয়েছি, আমি স্বীকার করবো বলে তালা চাবি আটকে দিয়েছে। আর খুব চিৎকার চেঁচামেচি ওরা কিছুক্ষণ করেছে, পুলিশকে জানাচ্ছে, পুলিশ না ওটা ফলস, ওটা টোটালি ফলস, পরে বোঝা যায়, ঠিক আছে। তো বউটা খুব চিৎকার করে, তারপর বউটা বলছে হ্যাঁ কালকে জানো আমাকে দিয়ে ওরা স্বীকার করেছে তোমার নাকি দুটো বিয়ে, আমি এগুলো বলতে চাইনি, আমাকে দিয়ে ওরা জোর করে করে সব স্বীকার করাচ্ছে। তখন ওর বাবা বলছে দেখো রিঙ্কু, বউটা পুরো পাল্টি খেয়ে গেছে, আমাদেরকে দোষ দিচ্ছে যে আমরা নাকি ওর হিস্ট্রি জানতে চেয়েছি, ও এসব কথা বলেছে, বলে আমাকে ওরা জোর করে করে ওকে বলিয়েছে নাকি, ওর বাবা আর ওই ভদ্রলোক আর ওই ভদ্রলোকের ছেলে মিলিয়ে নাকি জোর করে বউটাকে দিয়ে এসব বলা করিয়েছে, ও ওর হাজব্যান্ডকে এখন পাল্টি খেয়ে এসব বলছে। এবার এর মধ্যে আটকে দিয়েছে। এবার ওর বাবা ওর বাবাকে ছেলেটা বলছে আঙ্কেল আপনি এবার বাড়ি যান, সাড়ে তিনটে বাজে, গিয়ে চান খাওয়া করে আবার আসুন। এবার ওর বাবা বাড়িতে এসছে সাড়ে তিনটে চারটে, ছেলে আর বাবা মা মিলে এসছে, এসে বলছে রিঙ্কু ও তো প্রচুর নাটক হচ্ছে, আবার চান খাওয়া করে যেতে হবে, কারণ ছেলেটার বাবা এখনও আসেনি, বাবা আসলে আরেক প্রস্ত নাটক চলবে। তারপর ওরা দুজন চান খাওয়া করে ছেলেকে ওর বাবা বললো, আমার হাজব্যান্ড আর কি, ওর ছেলেকে আমার ছেলেকে বললো তুই এখন যাস না বাবি, আমি যাই, এখনও তোর বাবা কখন আসবে তার নেই ঠিক, সাতটা ফাতটা বেজে যাবে সন্ধ্যা, তুই পরে যাস বলে ও চলে গেল চান খাওয়া করে। এইবার ওরা দুজন ঘুরছে, ওই যে ছেলেটি এসছে আর কি চারু মার্কেট থেকে, ওর বাবা তো এখনও আসেনি, সেই ছেলেটি আর আমার হাজব্যান্ড মিলে রাস্তা, আমাদের বাড়ির মধ্যে ভিতরে জায়গা আছে অনেকটা জায়গা, তারপরে হচ্ছে ঘরটা আর কি। তো ঘরে তালাচাবির ভিতর ওর ওরা আছে স্বামী স্ত্রী আর বাচ্চা। ছেলেটা এর মধ্যে কী করেছে, পাশের দোকান থেকে একটা বিস্কুট এনে বাচ্চাটাকে দিয়ে বলছে বাবু এটা তুই এখন খা, সন্ধ্যায় টিফিন হিসাবে খা, কারণ দুধ আজকে তুই পাবি না, আজকে তোদের তালাচাবি খোলা হবে না, তোর বাবা মা যা কাণ্ড ঘটিয়েছে আজকে তোদের তালাচাবি খোলা হবে না, পরে খোলা হবে, ঠিক আছে বলে একটা বিস্কুটের প্যাকেট কিনে এনে দিয়েছে, একটা দুটো বিস্কুটের প্যাকেট। এর মধ্যে ওর বাবার সাথে ছেলেটা গল্প করছে যে আঙ্কেল জানেন ওর প্রথম বউ ছিল, প্রথম বউকে ও স্লো পয়জন করে মেরেছে। দেখুন আবার সেই স্লো পয়জন, মানে এই লোকটা সমজিৎ মানুষটা হচ্ছে স্লো পয়জন করে মারলে মানুষকে জানতে পারবে না বলে স্লো পয়জন। বলছে আঙ্কেল আপনি এটা জানেন ওর সম্বন্ধে? ওর বাবা বলছে আমি কোথা থেকে জানবো, আমি ওকে চিনিই না, পাশের দুটো তিনটে পাড়াতে পরে থাকে ঠিকই, কিন্তু আমি ওকে চিনি না। বলছে যে হ্যাঁ ও স্লো পয়জন করে প্রথম বউকে মেরেছে, আর ইয়েকে বাচ্চাটাকেও নাকি, মেয়ে ছিল, মেয়েটাকে নাকি কি বলে বলছে নাকি বালিশ চাপা দিয়ে মেরেছে।
বুঝুন, আমরা এগুলো মানে আকাশ থেকে ওর বাবা পড়েছে তখন। তো এইগুলো ওর বাবা বলছে যে ঠিক আছে, কিন্তু তো ও তো ঘুরে বেড়াচ্ছে, ওর কি কিছু শাস্তি? বলছে না, এই তো কোনো প্রমাণ নেই আঙ্কেল, কেউ তো বুঝতে, সবাই জানে কিন্তু কেউ কিছু করতে পারছে না, সবাই জানে ও এই এইভাবেই করেছে, আপনারা জানেন না, আপনারাই জানেন না। বলে না, জানলে কি এরকম খুনি লোককে কি কেউ ভাড়া দেয়? বলছে তো প্রমাণ নেই, স্লো পয়জন, যেটা অ্যাকচুয়ালি ও আমাদের সাথেও করতে চেয়েছিল ভাই বোনেরা। এই যে তোমাদেরকে বারবার আমি কেন বলছি গল্পটা শুনতে, এই কারণে বলছি, এই কারণে বলছি যে ও আমাদেরকে ওই খিচুড়ি, এত এত প্রসাদ, প্রসাদগুলো লোভনীয়, ও জানে এরা খাবে ফেলবে না। এবার ওইগুলোর সাথে ও আমাদের যতদূর প্রথম দিন তো মিশিয়েই ছিল, নতবা আমার ছেলে ওই রকম মাথা ঘুরে সেন্সলেস হয়ে যায় না, ঠিক আছে তো। তো যাই হোক, তো ও আমাদেরকে এই স্লো পয়জনটা করতে চেয়েছিল, ভেবেছে বোধহয় স্লো পয়জনটা করে আমাদের তিনজনকে দেবে আস্তে আস্তে টপকে, তারপরে ও বাড়িতে বসবে। কিন্তু আমার ননদ ফনদকে আসলে হয়তো তখন মিথ্যে কথা বলতো যে আমার থেকে অনেক ধার নিয়েছে, বাড়ি আমার নামে লিখে দিয়েছে, কি জানি জানি না কি কাগজপত্র তোর কাছে কিছু নেই, জানি না ও কী চিন্তা ভাবনা করেছিল। এবার ওই ছেলেটা বললো ও প্রথম বউকে মেরেছে স্লো পয়জন করে, তার তো প্রমাণ নেই আঙ্কেল, কিছু তো বোঝা যায় মানে যায়নি, কোনো প্রমাণ নেই, কেউ ধরেনি, কিছু হয়নি, তো কী বলবো, এটা জাস্ট শোনা কথা ওই ছেলেটা বলেছে। তারপরে এবার আর মেয়েটাকেও নাকি মেরেছে সম্পূর্ণ। তার মানে এটা আমার রাগ হচ্ছে কি যে ও ঘুরে বেড়াচ্ছে, ওকে আমরা কেউ কিছু করতে পারছি না, জানছি ও নোংরা ও খুনি, কিন্তু তারপরেও আমরা কিন্তু কেউ, কারণ কোনো প্রমাণ নেই, কারণ কোনো প্রমাণ নেই, ঠিক আছে। আর বউটা কিন্তু যেতে যেতে বলেছে যে আমার হাজব্যান্ড এই করেছে, যে আমার আমি দ্বিতীয় পক্ষ, প্রথম বউ ছিল, মেয়ে ছিল, এটা কিন্তু ওর বউ যেতে যেতে বলেছে। তো যাই হোক ভাই বোনেরা বন্ধুরা, ওর বাবা আসলো সন্ধ্যা সাতটার সময়, তারপর আরেক নাটক হলো, সেটা আমি আবার পরের দিন বলবো। তাহলে এবার বুঝতে পারলে তো কি স্লো পয়জনের গল্পটা, এটাই আমি তোমাদেরকে বলতে চেয়েছি যে ও খুনি কেন। এরপরে ওর বাবা আসার পর যে নাটকটা, সেইটা আমি নেক্সট দিন তোমাদেরকে একদম শেষ করে দেবো। তো আজকের মতন এইটুকু, এরপরের ঘটনাটা আমি নেক্সট দিন আমি যত দ্রুত তাড়াতাড়ি মানে দ্রুত পারি আমি তোমাদেরকে শুনিয়ে শেষ করে দিতে চাইছি। ছেলের সময় হচ্ছে না, এই আজকে ছেলের সময় হলো, বললাম আজকে করে দিই, আমি বললাম ঠিক আছে আজকেই তাহলে ছেড়ে দেবো ছেড়ে দেবো পোস্টটা। তা ভাই বোনেরা বন্ধুরা, তোমরা তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আমার পঁয়ত্রিশ জন সাবস্ক্রাইবার, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আমি পঁয়ত্রিশ থেকে তিনশো পঞ্চাশ হলেও আমি প্রতিটি মানুষ, আমি তো জানি না কারা কারা, কিছু তো আমার নিজস্ব আছে, কিছু আমার আননোন আছে, সবাইকে আমার ধন্যবাদ যে তোমরা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমার প্রতি ভরসা রেখেছো। আমার সাবস্ক্রাইবার থেকে ভিউ অনেক বেশি, আমি চাই এই ভিউরাও আমাকে লাইক করুক, সাবস্ক্রাইব করুক, আমি এটুকু চাই। তো আমি তোমাদের কাছে আবারও বলছি, আমি সেজে গুজে বসতে পারবো না, লিপস্টিক টিপস্টিক পাউডার ফাউডার আমি যা আমি তাই তোমাদের সামনে বসছি, ঠিক আছে। তো ভাই বোনেরা বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমার পরপর এরপর যে আরও যেগুলো আসবে সেগুলো আর পরের দিন আমি ফিনিশ করে দেবো, আমি একদম কথা দিলাম, পরের দিন একদম ফিনিশ করে দেবো। আজকের মতন এইটুকু। এই যে জয় হনুমান আবার লাস্টে দেখিয়ে দিলাম, পরের দিন শেষ পর্ব তোমরা একদম দেখতে পাবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।